আসসালামু আলাইকুম বন্ধুরা। তো কোথায় আছে না ওস্তাদের মায়ের শেষ রাইতে, এরকম হচ্ছে অস্ট্রেলিয়া টিম। ইন্ডিয়া টিম একটা বর্ডার গাভাস্কার ট্রফি খেলতে অস্ট্রেলিয়া গেছে পাঁচ ম্যাচ সিরিজের জন্য, টেস্ট সিরিজ। তো সেখানে ইন্ডিয়া টিম খুব দেমাকের সাথে প্রথম ম্যাচটা জিতা একবারে মনে করো যে অস্ট্রেলিয়াকে চিপায় ফালাই দিছে। হ্যাঁ বন্ধুগণ, অস্ট্রেলিয়াকে চিপায় ফালাই দিছে। তারপরে দ্বিতীয় টেস্টটায় অস্ট্রেলিয়া জিতলো, দ্বিতীয় টেস্টটায় কিন্তু অস্ট্রেলিয়া জিতে নিল। তিন নম্বর টেস্টটা আবার ড্র হয়ে গেল আনফর্চুনেটলি, যেটা অবশ্যই অস্ট্রেলিয়া ভালো খেলছে আমি বলবো। তো তারপরেও কিন্তু সিরিজটা দুর্ভাগ্যক্রমে ড্র হয়ে গেছে ম্যাচটা। তারপরেই তৃতীয় যে চতুর্থ যে টেস্টটা এখন শুরু হয়েছে, সেই টেস্টটা এখন পর্যন্ত অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে টসে জিতে এই মুহূর্তে সাত উইকেটের বিনিময়ে দ্বিতীয় দিন শুরুতে সাত উইকেটের বিনিময়ে সাড়ে চারশো রান করতে পেরেছে। তার মধ্যে স্টিভেন স্মিথ তিনি একাই করেছেন একশো চল্লিশ রানে এখন পর্যন্ত কিন্তু not out রয়েছে। তিনি আমি বিশ্বাস করি যে তিনি কিন্তু দেড়শো প্লাস রান করবে। আর হচ্ছে অলমোস্ট সব ব্যাটিংয়েই তারা রান করেছে, সব ব্যাটারেই তারা অলমোস্ট রান করেছে, শুধু হেড ছাড়া। হেড আজকে ডাক মেরে গেছে, তো আনফর্চুনেটলি সে রান করতে পারেনি, তাছাড়া সব ব্যাটারি রান করতেছে। কনস্টেস যে কিনা নতুন অভিষেক হয়েছে তার, সেই প্লেয়ারটা কিন্তু ষাট রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছে। তারপরে উসমান খাওজা তিনি সাতান্ন রানে দুর্দান্ত ইনিংস, লাবুসাইন বাহাত্তর রানে দুর্দান্ত ইনিংস। কিন্তু একটা বিষয় হচ্ছে যে উনপঞ্চাশ রানে অজিদের ক্যাপ্টেন উনপঞ্চাশ রানে আউট হয়েছে মিচেল মার্শ। দুর্দান্ত তিনি খেলছিলেন স্টিভেন স্মিথের সাথে, ফিফটি প্লাস একটা পার্টনারশিপ তো পার্টনারশিপও কিন্তু করতে পেরেছেন তারা দুজন, স্টিভেন স্মিথ এবং মিচেল মার্শ ক্যাপ্টেন। তো তারা এই মুহূর্তে চারশো পঞ্চাশ রান পেরিয়ে গেছে, যেখানে এই মুহূর্তে কিন্তু স্টিভেন স্মিথ একাই একশো চল্লিশ রান করতে পেরেছে নট আউটে। তিনি আরও রান করবেন এবং তার রানের তার রান বাড়ার পাশাপাশি কিন্তু দলের রানটাও অনেকটা বাড়বে। তো বন্ধুরা, এখন দেখার বিষয় যে তারা কত রান করতে পারতেছে, ভারতকে তারা কত রান প্রথম ইনিংসে লিড দিতে পারতেছে, সেটা এখন দেখার বিষয়। আমার তো মনে হচ্ছে যে প্রায় পাঁচশো প্লাস রান করবে, দেখে বোঝা যাচ্ছে পাঁচশো প্লাস প্রায় সাড়ে চারশো তো হয়ে গেছে। তো আর পঞ্চাশটা রান করতে কয় কত সময় লাগবে আর, তাই না? আরও হাতে রয়েছে মনে করছে তিনটে উইকেট, তার মধ্যে স্টিভেন স্মিথ এখনও আছে, আর মিচেল স্টার্ক তো আছে, তিনি মূলত বোলার হলেও ব্যাটিংটাও ভালো করতে পারেন। তো তার উপর অবশ্যই টিম ভরসা রাখবে। আর এদিকে তো স্টিভেন স্মিথ তো রয়েছেই।
তো পাঁচশো প্লাস রান করবে, এটা একদম কনফার্ম মনে রাখো। তো এখন দেখার বিষয় যে তারা কত রান করবে এবং প্রথম ইনিংসে টিম ইন্ডিয়া যদি ভালো করতে না পারে তাহলে কিন্তু এই সিরিজটাও হেরে যাবে এবং তার সাথে সাথে ডাব্লিউটিসির যে একটা ফাইনালে যাওয়ার লড়াই তারা করতেছে সেখান থেকেও তারা বঞ্চিত হয়ে যাবে। ওইদিকে আবার পাকিস্তান, সাউথ আফ্রিকা, পাকিস্তানের অবস্থা নাজেহাল, দুশো রানে অল আউট হয়ে গেছে। তো ওদিকে যদি পাকিস্তান হারে আর এদিকে যদি ইন্ডিয়াও হারে তাহলে তো অবস্থা একদম খারাপ। পাকিস্তান যদি ওদিকে হারে আর এই টেস্টটা যদি ড্র হয় তাও কিন্তু ইন্ডিয়া টিম ডাব্লিউটিসির ফাইনালে যাইতে পারবে না, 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 ঠিক আছে। তো ইন্ডিয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ ম্যাচ যেমন তেমনই ইন্ডিয়া পাকিস্তান, পাকিস্তানের দিকেও ইন্ডিয়াকে তাকাতে হবে। অলমোস্ট তো পাকিস্তান এই ম্যাচটা আমার মনে হয় হারিয়ে যাবে, কারণ সাউথ আফ্রিকা যে টিম, সাউথ আফ্রিকা এখন পর্যন্ত কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপের এক নম্বরে আছে। তারা তাদের মাটিতে তাদেরকে হারাতে কিন্তু যে কোনো দলের পক্ষেই অসম্ভব হয়ে পড়ে। সো ডাব্লিউটিসির ফাইনালে যাওয়ার মতো এখন পর্যন্ত অবস্থানে নেই টিম ইন্ডিয়া। তো দেখা যাক টিম ইন্ডিয়া প্রথম ইনিংসে কামব্যাক করতে পারে কিনা, ভালো একটা স্কোর করতে পারে কিনা, সেটাই এখন দেখার বিষয়। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো।